আজ সরে জমিনে এসে দেখলাম। ভাই আসসালামু আলাইকুম, আজকে বেচা কেনা হচ্ছে?
করেন এক একজন দুটো করে কিনিচ্ছে, কিন্তু কুরবানি দিতে পারছে।
মশলা, পেঁয়াজ, আদা, রসুন কুরবানির জন্য। পেঁয়াজের কেজি কত?
50 টাকা হচ্ছে।
50 টাকা কেজি। আদা?
আদা 110, রসুন 110।
আদা রসুন 110। আর কুরবানির প্রস্তুতি, গরু কেনা হয়েছে?
110।
গরু কেনা আছে।
কোন হাট? সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই বগুড়া সদরের অন্যতম ঘোড়াধাপ হাট থেকে। সামনে কুরবানির ঈদ, অর্থাৎ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। ঈদুল আজহা মানেই কুরবানির পছন্দের গরু ছাগল কেনার পাশাপাশি যেটা প্রয়োজন সেটা হলো মশলার আইটেম, যেটা পেঁয়াজ। সরে জমিনে এসে দেখলাম। ভাই আসসালামু আলাইকুম, আজকে পেঁয়াজের কেজি কত?
50 টাকা হচ্ছে।
50 টাকা কেজি। আদা?
আদা 110, রসুন 110।
আদা রসুন 110। আর শুকনা মরিচ?
110। 220 টাকা কেজি।
আদা, জিরা এগুলোর একটু বলেন।
জিরে হলো আপনার 620 টাকা কেজি।
কালো এলাচ?
কালো এলাচ চলিচ্ছে 2800।
আর দারচিনি?
দারচিনি আপনার হলো ওই 540 টাকা কেজি।
আর সাদা এলাচ যেটা?
সাদা এলাচ আপনার ওটা 47, 4800 টাকা কেজি।
4700-4800 টাকা কেজি।
4800।
সরেজমিনে দেখলাম অনেকগুলো দোকানপাট ছিল আজকে ঘোড়াধাপ হাটে। ক্রেতাও। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি রামপুর।
রামপুর ভাটুয়ালি থেকে। কি কিনবেন আপনি?
আমি এই জিরে মশলা, পেস্ট, তারপরে আদা রসুন।
ওই
জিরে মশলা, পেঁয়াজ, আদা রসুন কুরবানির জন্য। ধন্যবাদ কাকাকে। আর এখানে শুকনা মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
মরিচ এবং হলুদের গুঁড়া কেমন?
এক নম্বরটা ওটা আপনার হলো 400 টাকা কেজি, আর এটা আপনার হলো 400 হলুদ বার্মা।
বার্মা যেটা এক নম্বর। আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় আপনাদের। সেটা হলো আমাদের আনিসার ভাই কাঁচামাল ছেড়ে আজকে মশলার দোকানে বসছে। ভাই কেমন অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন, কোনটা কি বেচছেন? এগুলো কি? এগুলো কোনটা কত করে?
400 টাকা কেজি।
400 টাকা। আর সয়াবিন যেটা বোতল
190 টাকা লিটার।
190 টাকা লিটার, মানে 2 লিটার 380 টাকা। সবাই কেনাকাটা করছেন, ধুমছে। কিনলেন মশলা টসলা আইটেম কিনলেন?
আদা রসুন নিলাম ভাই।
কুরবানির প্রস্তুতি, গরু কেনা হয়েছে?
গরু কেনা আছে।
কোন হাট থেকে নিয়েছেন?
আমি বাড়ির উপর নিচ্ছি ভাই।
বাড়ির উপরে। হাটের নাম বলেন।
গ্রাম ঘোলাগাড়ি।
ঘোলাগাড়ি। কোন হাটের থেকে?
হাট না, ঘোলাগাড়ি।
বাড়ির উপর থেকেই নিয়েছেন।
হ্যাঁ, বাড়ির উপর থেকে নিচ্ছি।
এটা হলো আনিসার ভাই। চলছে ঘোড়াধাপ হাটের মশলার যে আইটেমগুলো ধুমছে কেনা বেচা হচ্ছে, অর্থাৎ অনেকগুলো যে পেঁয়াজের দোকান সহ মশলার যে দোকানগুলো চলছে শেষ মুহূর্তের বেচা কেনা।
হ্যাঁ, ভালোই হচ্ছে।
বেচা কেনা হচ্ছে?
আওয়ামী লীগের নেতারা শেষ, গরু কেনাও শেষ।
এই ছিল ঘোড়াধাপ হাটের এই মশলার আইটেমগুলো, পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন সব কিছু ছিল মোটামুটি সাধ্যের মধ্যে। বাজার দর আপনাদের দেখালাম ঘোড়াধাপ হাট থেকে আপেল মাহমুদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।